মুসলমান কারে বলে আর মুমিন কারে বলে, এটা সামান্য পরিচয় আমাকে আপনাকে পাইতে হবে। বন্ধুরা আমার, ইমানদার হওয়া একেবারে সহজ। আমি মুখে বললাম, অন্তরে বিশ্বাস করলাম, আমি আল্লাহকে মানি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে মানি, আমি কিতাব মানি, রসুল মানি, নবীদেরকে মানি, আখিরাতকে বিশ্বাস করি, আপনি ইমানদার হয়ে গেলেন। কিন্তু মুসলমান হওয়া কিন্তু সহজ নয়। এর আল্লাহর গোলাম মুমিন হইয়া মরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই তুমি মুমিন হইয়া মরো, এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হও তারপর যাতে তোমার মরণ আসে। এর আল্লাহর গোলাম, এখন মুসলমান কারে বলে বা ইসলাম কাকে বলা হয়, সংক্ষিপ্ত আপনাদেরকে বোঝাইতেছি। ইসলাম শব্দের অর্থ কি এটা আমরা জানি। ইসলাম মানে কি? বন্ধুরা আমার, পৃথিবীর যে জায়গাতে জিজ্ঞাসা করা হোক সবাই বলে ইসলাম মানে শান্তি। ইসলাম মানে শান্তি, এইটা ভুল। ইসলাম মানে শান্তি না। এর আল্লাহর গোলাম, ইসলাম মানে শান্তি, এটা ভুল কথা। সালামুন শব্দের অর্থ হলো শান্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামুন, আসসালামু এর অর্থ হলো শান্তি। আসসালামু আলাইকুম, আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। কিন্তু ইসলামুন এর অর্থ শান্তি না। তাহলে ইসলামুন মানে কি? বন্ধুরা আমার, ইসলামুন শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা, সেরেন্ডার হওয়া, হাত উঠায় দেওয়া। সেরেন্ডার মানুষে কোন সময় হয়? কেউ গুনাহ করেছে, অপরাধ একটা করেছে, পুলিশ আর্মি বাহিনী আসছে, বন্দুক ধরেছে, হাত দুটা উঠায় দেয়, তার মানে কি? আমি এখন সেরেন্ডার হয়েছি, আত্মসমর্পণ করছি, আর আমি কিছুই করব না, আমারে ধইরা নিয়ে যান, এর নামই তো আত্মসমর্পণ করা। আল্লাহ রব্বুল আলামিন বলে মুসলমান বলা হয় আত্মসমর্পণকারীকে। আত্মসমর্পণ করো। কেমনে আত্মসমর্পণ করবা? আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাকে আপনাকে শিক্ষা দিয়ে দিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হে রাসূল আপনি জানায় দেন, ইন্না সালাতি অবশ্যই আমার নামাজ, ওয়া নুসুকি আর আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আর আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবনের সব কিছু শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য।
এটা হলো আত্মসমর্পণ করা। গুনাহকে ছাড়তে হবে। আল্লাহকে যখন আপনি ভয় করবেন, সব কিছু আপনি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনি আত্মসমর্পণ করেন। আল্লাহ, এই জীবন যত গুনাহ করেছি, আপনার যত নাফরমানি করেছি, আর জীবনে কোনো নাফরমানি করব না। ও আল্লাহ, আজ আমি আপনার কাছে আত্মসমর্পণ করলাম। আপনি গরু ছাগলকে কি দেখেন না? উট ভেড়াকে কি দেখেন না? উট আপনি ছাইড়া দিবেন, গরুটা আপনি ছেড়ে দিবেন, যেদিকে মন চায় সেই দিকে চায়, নিজের মন চাহিদা মতো ঘোরাফেরা করে। কিন্তু যখন ওই গরুর গলায় যখন রশিটা বেঁধে দেওয়া হয়, ওই গরু কি আর নিজের মন চাহিদা মতো চলে? গরু আর নিজের ইচ্ছায় চলে না, মালিক যেদিকে বলে সেই দিকে যায়। তো আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সবাই আমি আল্লাহর রশিটাকে মজবুত ভাবে ধরো। এর আল্লাহর গোলাম, এখন আত্মসমর্পণ আপনি কেমনে করবেন? আল্লাহর রশিটা গলায় লাগায়া দেয় আর আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলেন, আল্লাহ, আর যত গুনাহ করেছি জীবনে আর করব না। ও আল্লাহ, আর আমি নিজের মন চাই জীবন যাপন অতিবাহিত করব না। এখন থেকে আপনি যেভাবে বলবেন আমি সেইভাবেই চলার চেষ্টা করব। আপনি নামাজের কথা বলবেন আমি নামাজ পড়ব, আপনি রোজার কথা বলবেন আমি রোজা রাখব, আপনি যেদিকে বলবেন আমি সেই দিকেই যাইব। এইভাবে যদি আপনি জীবন যাপন করতে পারেন তখন হবেন আপনি মুসলমান। তো আল্লাহ রব্বুল আলামিন এই কথাই জানায় দিলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার মানুষ, মুসলমান না হওয়া পর্যন্ত যাতে তোমার মরণটা না আসে। এর আল্লাহর গোলাম, মুসলমান হওয়ার চেষ্টা করব তো আমরা ভাই, সবাই মুসলমান হওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, মুসলমান হইতে গেলে আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে থাকবে সেই ব্যক্তি কি কোনোদিন গুনাহ করতে পারবে? যে আল্লাহকে চেনে, যার ভিতরে আল্লাহ আল্লাহ আছে, ওই বান্দার দ্বারাই কি কোনোদিন গুনাহ করা সম্ভব হবে? আজ আমার আপনার বাস্তবতা হলো, মানুষ অপরাধ করার সময়, গুনাহ করার সময় ডাইনে দেখে, বামে দেখে, সম্মুখে দেখে, পিছন দিকে দেখে, তারপর গুনাহ করার চেষ্টা করে। এরে বন্ধুরা আমার, গুনাহ করার আগে যেদিকে দেখার দরকার ওই দিকে কিন্তু কেউ দেখে না, বলেন ঠিক কিনা?
দেখার তো দরকার ছিল উপরের দিকে, কারণ আল্লাহ আমাকে আপনাকে চব্বিশ ঘন্টা নিয়ন্ত্রণে রাখতেছেন, আল্লাহ আমাকে নিরীক্ষণে রাখতেছেন। মানুষ আজ শপিং মলে গেলে চুরি করে না, বলে কেন? বলে ওই জায়গাতে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার ভয়ে মানুষ চুরি করে না। তো আমার আল্লাহ কি আমারে দেখে না? ভাই আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ বলেন ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ, আমি আল্লাহ সর্বক্ষণ সমস্ত বান্দা বান্দিকে নিরীক্ষণ রাখতেছি। আল্লাহ রাব্বুল আলামিন শুধু জান দেখে এমন না, ওয়াল্লাহু আলিমুম বিদাতিস সুদূর, তোমার মনের ভিতরে কি কি কল্পনা আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি চোখের ইশারায় যে গুনাহগুলি করো এই অপরাধগুলির ব্যাপারেও আমি আল্লাহ জানি। ওয়া মা তুখফিস সুদূর, আর তোমার সিনার ভিতরে যে কথাগুলি লুকিয়ে রাখছো ওই লুকায়িত কথাগুলিও আমি আল্লাহ জানি। এরা বন্ধুরা আমার, তাহলে আল্লাহ রব্বুল আলামিন যখন জানেন, যখন সব কিছুর খবর রাখেন, তাহলে ওই আল্লাহকে, আল্লাহর সম্মুখে আমার আপনার বাঁচার কি আর কোনো উপায় আছে? আমি এইখানে গুনাহ করে যাব, আমার জীবন আমি গুনাহ ভিতরে পার করে তারপর আমি আল্লাহর কাছে যাব, যাওয়ার পর ওই জায়গাতে বাঁচার কোনো উপায় আছে? বাঁচতে পারবো? মিথ্যা কথা চলবে ওইখানে? হ্যাঁ, কিছু মানুষ মিথ্যা কথা বলবে, এটা বাস্তব, কিন্তু যখন বেশি মিথ্যা কথা বলবে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, আজ আমি বান্দার মুখের ভিতরে তালা মেরে দিব, মুখে কথা বলার শক্তিটা আমি শেষ করে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, বান্দার হাত আমার সঙ্গে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, বান্দার পাও আমারে সাক্ষী দিবে। কিসের সাক্ষী দিবে? বিমা কানু ইয়াকসিবুন, যা কিছু দুনিয়ার ভিতরে অপরাধ করেছিল। এই জন্য বন্ধুরা আমার, আমার আপনার জীবনটাকে পরিবর্তন করতে হবে, তাকওয়াওয়ালা জিন্দেগি আমার আপনার আনতে হবে, মুত্তাকি পরহেজগার আমাকে আপনাকে হইতে হবে। আর মুত্তাকি হইতে চাইলে আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। আমাদের ইবাদত বন্দিগি করার ইচ্ছা আছে না নাই? সবার মনের ভিতরে ইবাদতের ইচ্ছা আছে না নাই? আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলেন, ইত্তাকিল এ আমার উম্মতেরা, তোমরা গুনাহটাকে ছেড়ে দাও, গুনাহটাকে ছাড়ো, লাভটা তোমার কি হবে? তাকুন আ'বাদান নাস, তুমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী বান্দা হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এরে বন্ধুরা আমার, গুনাহ আমরা ছাড়বো তো ইনশাআল্লাহ, সবাই ছাড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে গুনাহ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এরে বন্ধুরা আমার, মরণ তো সবারই আছে, আছে না নাই? না কেউ কি আছে যে আমার মরণ নাই? আছি আমরা কেউ? মরণের পরে জান্নাতও আছে, জাহান্নামও আছে, আছে না নাই? ভাই সবাই কথা বলেন, আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার বান্দা বান্দি সকল, কু আনফুসাকুম, নিজেকে নিজে বাঁচাও, নিজেকে নিজে বাঁচাও। আর যখন তুমি দেখলা নিজে পার হয়ে গেছো, ওয়া আহলিকুম, আর নিজের পরিবারের লোকজনকে বাঁচাও। কোথায় থেকে বাঁচাইবা? নার, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরে বন্ধুরা আমার, আমি আপনি সব বাইরে জাহান্নাম থেকে বাঁচার প্রয়োজন আছে না নাই? ভাই জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই? আমি আপনি এখন জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই, ইবাদত বন্দিগি করার প্রয়োজন আছে না নাই? এখন আমি আপনি ইবাদত বন্দিগি যদি করতে চাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি কোনোদিন ইবাদত করতে পারবা না, তোমার দ্বারা ইবাদত করা সম্ভব হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তানালুল বিররা, এ দুনিয়ার মানুষ, তোমরা কখনো ইবাদতের নিকটেও যাইতে পারবা না, ইবাদত বন্দিগি করা তো দূরের কথা, নেকির নিকটেও তোমরা যাইতে পারবা না। হাত্তা ওই সময় পর্যন্ত, তুনফিকু, যত সময় তুমি খরচ না করো, কি খরচ না করো, মিম্মা তুহিব্বুন, তোমার প্রিয় সম্পদ যতদিন তুমি খরচ না করবা অতদিন পর্যন্ত তোমার দ্বারা ইবাদত করা সম্ভব হবে না।
এরে আল্লাহর গোলাম, আমি আমার আপনার কাছে যে সম্পদ আছে, সম্পদ কে দিয়েছেন? ভাই সবাই বলেন কে দিয়েছেন? ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যখন কাউকে চাই অগণন সম্পদের মালিক বানায় দেই। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে জানায় দিলেন, ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। আমি আল্লাহ যাকে চাই সম্পদের পাহাড় তার জন্য করে দেই, আবার আমি আল্লাহ যার জন্য চাই বাদশাকে সেকেন্ডের ভিতরে ফকির বানায়া দেই। বলেন ঠিক কিনা? সম্পদ দেন কে? ভাই সবাই বলেন কে দেন? আবার সম্পদ যদি নিয়ে নেন তে কে নেন? সম্পদ দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। যে আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, আল্লাহ চাইলে আপনার কাছে সম্পদটা নিয়েও নিতে পারেন। এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এরে বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সম্পদ দিয়েছেন। ওই আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম। এ ইমানদার সকল, আমি আল্লাহ যে তোমাদেরকে রিজিক দিয়েছি, আমি আল্লাহ যে তোমাদেরকে সম্পদ দিয়েছি, আমি দেওয়া সম্পদ থেকে তুমি আমার রাস্তায় খরচ করো। আল্লাহ যদি বলতো তুমি কামাই করা টাকা খরচ করো, তাহলে অল্প অসুবিধা হইতো, কারণ আমি মেহনত করে খরচ করব কেমনে, আমি কামাই করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যদিও মেহনত করেছো, তোমার মতো হাজার মেহনত করনেওয়ালা আছে, তারে আমি সম্পদের মালিক বানাই নাই, এমন আছে না নাই? এরে আল্লাহর গোলাম, নিজের আশেপাশে নিজের চারদিকে আমি আপনি লক্ষ্য করে দেখি, একই সাথে স্কুলে পড়াশোনা করেছে, আমার থেকে পড়াশোনায় ভালো ছিল, আজ তাকে আল্লাহ রব্বুল আলামিন চাকরির ব্যবস্থা করে নাই, আল্লাহ রব্বুল আলামিন আমার চাকরির ব্যবস্থা করেছেন। এরে বন্ধুরা আমার, চিন্তা করে দেখি, একই সাথে একই বাজারে আমি আপনি দোকান করে, একই দোকান করি, তার দোকানে বেচা কিনা নাই, আমার দোকানে ভিড় সারাইতে পারি না। এরে আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন যদি চায় আপনার দোকানেও বেচা কিনা বন্ধ করতে পারে, এ ক্ষমতা আল্লাহর আছে না না? তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে আমাকে আপনাকে সম্পদ দিলেন, এর শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? তাহলে সম্পদের শুকরিয়া আদায় করা হলো আল্লাহর সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করা। তাহলে আমরা আমাদের সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করব কি করব না?
এরে বন্ধুরা আমার, একটা হাদিস আপনাদেরকে আমি শোনাই। জাহান্নাম থেকে বাঁচার সবারই ইচ্ছা আছে না নাই? আজ আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, ইত্তাকিন নার, এ আমার উম্মতিরা, তোমরা নিজেকে জাহান্নাম থেকে বাঁচায় নাও, জাহান্নাম থেকে তোমরা বাঁচো। কেমনে বাঁচবা, কেমনে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইবা? আল্লাহ রসুল বলেন, ওয়ালাউ বিশিক্কি তামার, যদিও একটা খজুরের মাধ্যমে হয়। আল্লাহ রসুল জানায় দিলেন, তোমার যেমন সমর্থ আছে, সমর্থ অনুযায়ী খরচের মাধ্যমে, সমর্থ অনুযায়ী খরচের মাধ্যমে নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচায় নাও। এর আল্লাহর গোলাম, যাকে আল্লাহ রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, সে যদি খরচ না করে আল্লাহ তাকে শাস্তি দিবেন কি দিবেন না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি আল্লাহ সম্পদ দিয়েছি তারা যাতে কৃপণতা করে, বখিলতা করে এই কথা না ভাবে, হুয়া খায়রাল লাহুম, যে আমার জন্য কৃপণতা করাটাই ভালো। আল্লাহ বলেন, বাল হুয়া শাররুল লাহুম, তোমার কৃপণতা করাটা তোমার জন্য খারাপ। কেমন খারাপ? সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলেন, তুমি যে কৃপণতা করে, বখিলতা করে তুমি যে দান করলা না, আমি আল্লাহ তোমার সম্পদটাকে তোমার গলার উপর লটকায়া দিব। বলি নাউযুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাদেরকে ওই দিন জাহান্নামের ভিতরে দেওয়া হবে, মানুষ জাহান্নামে যে চিৎকার করবে কি করবে না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আনফিকু মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। এ ইমানদার সকল, তোমার মরণ আসার আগেই আমি দেওয়া সম্পদ থেকে আমার রাস্তায় তুমি খরচ করো, অন্যথা কি হবে? ফায়াকুল, তখন জাহান্নামের ভিতরে যখন ফেরেশতারা মারপিট করবে, শাস্তি দিবে, তখন বান্দা চিৎকার করে করে বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ও আল্লাহ, সামান্য সময়ের জন্য আমার দুনিয়ায় আবার পাঠায় দেন। ফাআসাদ্দাকা ফাআসাদ্দাকা, ও আল্লাহ খালি সাদাকা করব, খালি দান করব, ওয়া আকুম মিনাস সালিহিন, আর নেককার বান্দা হইয়া কবরে আসব। এর আল্লাহর গোলাম, আপনারাই জবাব দেন, একবার যাওয়ার পর আবার রিটার্ন আসার কি কোনো রাস্তা আছে?
এই জন্য বন্ধুরা আমার, যারা আমরা আছি যে হুজুর আমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, জাহান্নাম বড় কঠিন একটি জায়গার নাম। আমি আপনি যে শাস্তির কথা কল্পনাও করতে পারি না, ওই কঠিন জায়গার নাম হলো জাহান্নাম। এই জন্য যারা আমি ভাবতেছি যে হুজুর আমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমারও যাতে কোরআনের লিস্টে নামটা এসে যায়, কোরআনওয়ালাদের লিস্টে যাতে আমার নামটাও এসে যায়, কোরআন প্রেমিকদের লিস্টে যাতে আমার নামটাও এসে যায়, নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, নিজেকে জান্নাতি বানানোর জন্য, নিজেকে কোরআন প্রেমিক বানানোর জন্য একজন আল্লাহর গোলাম প্রথম নাম্বারে দাঁড়ায় যায় যে হুজুর আমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইব, আমি নিজেকে জান্নাতি দেখতে চাই, আমি এই মাদ্রাসাকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, কোরআনওয়ালা আমি হইতে চাই, এই কোরআনের লিস্টে যাতে আমার নামটাও এসে যায়।